এবং আজকে ঐতিহ্যবাহী সিলেটের এমসি কলেজের একজন ইংরেজি বিভাগের মেধাবী শিক্ষার্থীর উপর হামলা এবং তার রগ কাটার প্রচেষ্টার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আতুরঘর, বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাই ও বোনেরা, সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয়ের উপর একদল উচ্ছৃঙ্খল শিক্ষার্থী বৈষম্য বিরোধী ব্যানারকে তথা সাধারণ শিক্ষার্থীর নামে বেশ ধরে লাঞ্ছনা করেছে, হামলা করেছে। একজন শিক্ষার্থী হিসাবে আমি এই লাঞ্ছনা এবং হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে আমরা কি দেখলাম, 5 আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতার মধ্যে যে ঐক্যের সৃষ্টি হয়েছিল, বাংলাদেশকে একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে সুপরিচিত করবে বলে, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য একটি গুপ্ত সংগঠন উঠে পড়ে লেগেছে। উপস্থিত সহযোদ্ধা বন্ধুগণ, সিলেটের এমসি কলেজের ঘটনা আজকে ব্যথিত হৃদয়ে আরো আঘাত হানে, বুকে রক্তক্ষরণ হয় যখন সেই বুয়েটের আবরার হত্যার কথা স্মরণ হয়। সিলেটের এমসি কলেজের সেই হামলাকে, সেই নিহত আবরারের কথা আবার স্মরণ করে দিল, মনে করিয়ে দিল। বিগত ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের 15.5 বছরে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফ্যাসিবাদের দোসর তৎকালীন ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন একের পর এক গেস্ট রুম গণরুম করে সাধারণ শিক্ষার্থীদের জোর জুলুম করে মিছিল বড় দেখানোর জন্য টেনে হেঁচড়ে নিয়ে মিছিল করাতে বাধ্য করত। সেই ধারাবাহিকতা 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা শিক্ষার্থী সমাজ ভেবেছিলাম হয়তোবা আর কেউ সুযোগ পাবে না, কিন্তু আমরা কি দেখলাম, সিলেটের এমসি কলেজের একজন শিক্ষার্থী 5 আগস্ট পরবর্তী সময়ে তার মনের ধারণা, মনের আশা, মনের আকাঙ্ক্ষা বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক, বাংলাদেশে সবাই গুপ্ত না থেকে ওপেন স্পেসে সবাই সবাই তার গণতান্ত্রিক স্পেসে এসে রাজনীতি করুক, এই স্ট্যাটাস ফেসবুক মাধ্যমে দিয়েছিল বলে গুপ্ত সংগঠন এবং আমরা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় জানতে পেরেছি ওই ৭১-এর পরাজিত শক্তি শিবিরের কর্মীরা তাকে বেধড়ক পিটিয়েছে এবং একটা পর্যায়ে তার রগ কাটার অপচেষ্টা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি করে উচ্চারণ করে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মানুষের গণতান্ত্রিক মতামতকে মূল্যায়ন করার জন্য তার কর্ম পরিকল্পনা নির্ধারণ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় যে কোনো সাধারণ শিক্ষার্থী, জ্ঞানীজন, গুণীজন, সমাজের পিছিয়ে পড়া, এগিয়ে পড়া যে ধরনের মানুষ হোক না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যৌক্তিক সমালোচনা করবে। আমরা সেই সমালোচনাকে আমলে নিয়ে আমরা আমাদের মতামতের সাথে সমন্বয় করে ভবিষ্যতের কর্মপরিকল্পনা নির্ধারণ করি। সিলেটের এমসি কলেজের সেই শিক্ষার্থী হয়তোবা সেই গুপ্ত সংগঠনকে উদ্দেশ্য করে তাদের ভালোর জন্য একটি মতামত দিয়েছিল। তারা সেই মতামতকে, তার সেই যৌক্তিক মতামতকে সাদরে গ্রহণ না করে তার রগ কাটার মতো অপরাধ করার চেষ্টা করেছে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি, এই যখনই এই গুপ্ত সংগঠনটি কোনো ক্যাম্পাসে একটি অবাধে চলাফেরার সুযোগ পায়, একটু তার অবস্থান জানান দেওয়ার পরিবেশ পায়, তখনই সে তার মতো করে শিক্ষার্থী সমাজের মধ্যে বিভ্রান্ত তৈরি করে সাধারণ শিক্ষার্থীদেরকে একটি ট্রমার মতো রেখে যায়, সেই ফেসিবাদের দোসর বাংলাদেশ ছাত্রলীগের মতো। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সেই গুপ্ত বাহিনীকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, আমরা মনে করেছিলাম আপনারা ৭১-এর পরাজিত শক্তি হলেও ২৪-এর ৫ আগস্ট পরবর্তী সময়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে স্বাভাবিক রাজনীতির চর্চা করবেন, কিন্তু না, আপনারা কি শুরু করলেন? আপনার আধিপত্য বিস্তার করার জন্য একের পর এক মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের নাম ব্যবহার করে আপনারা নামে বেনামে বিভিন্ন দোকান খুলে বসলেন।
আপনারা মনে করলেন বাংলাদেশের মতো রাষ্ট্রে আপনারাই মেধার সর্বোচ্চ শিখরে আহরণ করেন, কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, আপনারা হয়তো জানেনই না, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যতই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ ভেঙ্গে মুচড়ে দিক না কেন, এদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা দেশের জন্য, দেশের সামাজিক আন্দোলনের জন্য, দেশের অর্থনীতির জন্য সব সময় সজাগ থাকে, সচেতন থাকে। আপনারা কোনোভাবেই ওই ভুল ভাল চিন্তা ভাবনা, ওই একাত্তরের সেই পরাজিত শক্তির মতোই যদি আচরণ করে থাকেন, তাহলে বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা আপনাদের রাস্তা খুঁড়ে নিক্ষেপ করবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা অত্যন্ত কোমল হৃদয়ে বলে রেখে যেতে চাই। আপনারা জানেন, ৫ আগস্ট পূর্ববর্তী সময়ে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বসেন, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব যখন এই হুমকির মুখে পড়েছে, তখন এই যে সংগঠনটি বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্বের স্বার্থে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, সেটি আর কোনো সংগঠন নয়, সেটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই সংগঠনের নেতাকর্মীরা ৫ আগস্ট পরবর্তী সময়ে সাধারণ প্রকৃত শিক্ষার্থীদের মতোই একটি ট্রমার মধ্যে ছিল। কেননা আপনারা জানেন প্রিয় সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, ৫ আগস্ট পরবর্তী সময়ে একটি উচ্ছৃঙ্খল ছাত্র জনতা বাংলাদেশের ক্যাম্পাসগুলোর পরিস্থিতি অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মী হিসাবে আপনাদের একটি কথা বলে দিতে চাই। গত ২৪শে জুলাই আগস্টের অভ্যুত্থানে যে আন্দোলন ছাত্র জনতার মধ্যে সংগঠিত হয়েছিল, সেই সংগঠনে একটি ব্যানার সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। সেই ব্যানারটির নাম কি জানেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ব্যানারটি ছিল বাংলাদেশের আপামর ছাত্র সমাজের একটি কমন প্ল্যাটফর্ম। সেই ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শুরু থেকেই সামনের থেকে, মাঝের থেকে এবং পিছনের থেকে নেতৃত্ব দিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শিক্ষার্থীদের তৎকালীন যৌক্তিক আন্দোলনের উপর ভিত্তি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি গড়ে উঠেছিল, সেই ব্যানারে আমরাও তাদের সর্বোচ্চ সহযোগিতা করেছি এবং তাদের সাথে সমন্বয় করে আমরা ঐক্যবদ্ধ থেকে সেই যৌক্তিক দাবি আদায়ের পক্ষে রাজপথে আন্দোলন গড়ে তুলেছি। কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময়ে মাত্র ৬ মাসের ব্যবধানে কেন সেই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারটি প্রশ্নবিদ্ধ হয়ে গেল? কারা সেই ব্যানারটিকে প্রশ্নবিদ্ধ করলো এবং কি জন্য তারা, কিসের উদ্দেশ্য হাসিল করার জন্য তারা সেই বৈষম্য বিরোধী ব্যানারটিকে প্রশ্নবিদ্ধ করলো? কিছু কিছু ছাত্র নেতা আপনাদের মাধ্যমে মিডিয়া ফোকাসের মাধ্যমে অনেক বড় বড় কথা বলে জাতীয় ফিগার হয়ে গেছেন। কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলুন, সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করবেন না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেমন প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে মনে প্রাণে ধারণ করে আমাদের রাজনৈতিক গতিপথ নির্ধারণ করি, তেমনি আপনারা প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করার চেষ্টা করুন। রাজু ভাস্কর্যে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুটহাট কিছু বলে দিলেন, তা প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করে আপনাদের মব ক্রিয়েট করা আন্দোলন সংগ্রামে লিপ্ত হয়ে বাংলাদেশকে স্থিতিশীল পরিবেশের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যদি তা ভেবে থাকেন তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিগত ফ্যাসিস্ট হাসিনা আজাদের শাসন আমলে এমন কোন হামলা মামলা গুম খুন নেই যার শিকার হয়নি। বিগত 5 আগস্ট পূর্ববর্তী সময়ের যে জুলাই আগস্টের অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একক ছাত্র সংগঠন হিসেবে সর্বোচ্চ সহযোদ্ধা আমার শহীদ হয়েছে। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন আমরা ক্রেডিট নিতে যাইনি, কেননা আমরা চোখের সামনে দেখেছি এই যে এখানে যারা আমাদের আশেপাশে আছেন আমার ছাত্র দলের নেতাকর্মী এবং সমর্থক ভাইয়েরা, এমন কোন ব্যক্তি নেই যার নামে হামলা মামলা হয়নি এবং জুলাই আগস্টের সেই আন্দোলনে গায়ে একটু সররা গুলির হলেও লাগেনি। আপনাদের আমি একটি কথা বলে দিতে চাই, কোনো ক্রেডিট নেবেন না। আসুন আমরা সবাই 5 আগস্ট পরবর্তী সময়ে ছাত্র জনতার মধ্যে যে ঐক্যের সৃষ্টি হয়েছিল তাতে যাতে কোনোভাবে ফাটল না ধরে। ফেসিবাদের দোসররা কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে এখনো ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা কিন্তু একটু সুযোগ পেলে কাউকে ছাড় দেবে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দায়িত্বহীনভাবে আপনাদের আহ্বান জানাই, আমাদের ডাকে সাড়া দিয়ে ক্যাম্পাসগুলোতে প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে আপনারা আপনাদের গণতান্ত্রিক যৌক্তিক মতামত প্রচার করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পিছনে লাগবেন না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যৌক্তিক সমালোচনা করুন, আমরা সেই সমালোচনা সাদরে গ্রহণ করব। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে যদি অযৌক্তিকভাবে কোনো অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিয়ে যদি আপনারা মন্তব্য করেন, কোনো ষড়যন্ত্র করেন, সেই ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিকভাবে সমাধান করার শক্তি এবং সামর্থ্য রাখে। সুতরাং সাবধান হয়ে যান। রাজনীতিতে এসেছেন একটি সামাজিক প্ল্যাটফর্ম থেকে, রাজনীতিবিদ হতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। যদি আমরা দেখি আপনারা গণতান্ত্রিক একটি রাষ্ট্র বিনির্মাণের জন্য সামনে থেকে নেতৃত্ব দিতে চান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের সহযোগিতা করব। কিন্তু দেখি গণতন্ত্র প্রতিষ্ঠার নামে মব ক্রিয়েট করে বাংলাদেশকে অগণতান্ত্রিক ব্যবস্থার দিকে ঠেলে দিতে চান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদের শক্ত হাতে প্রতিহত করব।
প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, প্রিয় হল পাড়ার ভাই ও বোনেরা, আপনাদের একটু রিকোয়েস্ট করব। আমরা ইতিমধ্যে জেনেছি গুপ্ত সংগঠন সহ যে উচ্ছৃঙ্খল ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ইতিমধ্যেই কলুষিত করেছে, সেই ব্যানারটি এবং সেই গুপ্ত সংগঠনটি নামে বেনামে পায়ে পাড়া দিয়ে একটি ফাঁদ পেতেছে। যে কোনোভাবে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে বিতর্কিত করতে চায়। আপনারা সেই ফাঁদে পাড়া দেবেন না। আমরা জানি আপনারা খুব সুশৃঙ্খলভাবে 5 আগস্ট পরবর্তী সময়ে দীর্ঘ ফেসিবাদের আমলে আপনারা হলে থাকতে পারেননি, কিন্তু এখন আপনারা হলে অবস্থান করছেন। আপনাদের চাল চলন, আচার আচরণ সত্যিই আমাদের বিমোহিত করছে এবং কোনো সোশ্যাল মিডিয়া এখন পর্যন্ত, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া আপনাদের আচার আচরণ, চাল চলন নিয়ে প্রশ্ন তুলতে পারেনি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আপনাদের বড় ভাই হিসাবে আপনাদের আমি অনুরোধ করব, আপনাদের এই কার্যক্রম আপনারা অব্যাহত রাখবেন। কোন অপশক্তি আপনাদের এই চাল চলন এবং আচার আচরণ অব্যাহত থাকলে আপনাদের রুখে দিতে পারবে না। এই বলে আপনাদেরকে কাছে প্রত্যাশা করি, আজকের এই সমাবেশ পরবর্তী সময়ে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ভাষার মাস রাত 12টা 1 মিনিটে শহীদ মিনার প্রাঙ্গণে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবস হিসাবে ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করব। সেই শ্রদ্ধা নিবেদনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ এবং প্রত্যয় ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।